সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। আমাকে সবাই সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে ঢাকাতেই, আর জায়গার নাম হচ্ছে জয়কালী মন্দির রোড। জয়কালী মন্দিরটা ঠিক ওদিকে পড়েছে, এটা ঠিক মোড় পড়েছে, তো অনেকেই এটাকে জয়কালী মন্দির রোডও বলে থাকে। তো আমার সামনেই এখন একটা মন্দির দেখতে পাচ্ছি। বাংলাদেশেও অনেক মন্দির আছে যেটা কলকাতার বা ভারতীয়রা চিন্তাই করতে পারে না। আর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমি কাজ করে যাচ্ছি অক্লান্তভাবে। আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। রাম সীতা মন্দিরের ভিতরে ঢুকবো, দেখার মতন একটা মন্দির। মন্দিরটা বন্ধ ছিল, আমি মন্দিরটা খুলে তারপরে আসছি এখানে। এখানে হনুমানের মূর্তি দুইটা রাখা আছে। যদি কখনো বেড়াতে আসেন বাংলাদেশে বা ঢাকায় থাকেন বা যদি এই এরিয়াতে চলে আসেন কখনো, অবশ্যই এই জয়কালী মন্দির মোড়ে বা জয়কালী মন্দির রোডে রামসীতা মন্দিরটা একটু বেরিয়ে যাবেন, ভালোই লাগবে। আমি কাজ করে যাচ্ছি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, আমি চেষ্টা করে যাচ্ছি। আমাকে সবাই সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা মোটামুটি মন্দিরের ভিতরে ঢুকেছি। রাম সীতার মন্দির, সুন্দর তিনটি প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। ওই যে বলেছি আপনাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছি। তো আমার সঙ্গে পুরোহিত আছেন, ওনার সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। দাদা নমস্কার,
জয় শ্রীরাম।
কেমন আছেন আপনি? মন্দিরটাকে একটু রামের চরণে আছেন, ভালোই তো আছেন।
রামের চরণে আছে।
রামের চরণে যে থাকে তার তো আর চিন্তার কোনো কারণ থাকে না। আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন দাদা, নাম বলুন।
আমার নাম শ্রী বিশ্বজিৎ কুমার আচার্য।
শ্রী বিশ্বজিৎ কুমার আচার্য।
আমি রাম সীতা মন্দিরের পুরোহিত।
পাশে দাদা দাঁড়িয়ে আছেন। দাদা আমার এই মন্দিরের পুরোহিত। প্রার্থনা তো ওনার জন্য করবো এবং ওনার কাছে প্রার্থনা চেয়েও নেবো, উনি যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন আমরা যেন ভালো থাকি। কেমন আছেন আপনি?
জয় শ্রীরাম।
ভালো আছেন।
ভালো আছে।
কত বছর ধরে আছেন আপনি?
আমি এখানে 7 বছর, তার আগেও কিছুদিন ছিলাম, কিন্তু 7 বছর পার্মানেন্ট।
7 বছর। 7 বছর পার্মানেন্ট।
মানুষের আসলে ব্রাহ্মণদের আচার আচরণ, ভক্তের সাথে সুন্দর ব্যবহার আচার, এগুলো না করলে তো দেখা যাচ্ছে ভক্ত বাড়ে না।
হ্যাঁ, আপনার ব্যবহার তো সুন্দর, তো বাড়বে না কেন?
তো দেখা যাচ্ছে কি যে বছরটা আসছি, আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠান রামনবমী, তখন হাতে গোনা 17 জন লোক পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
যাই হোক, প্রভুর চরণে সেবা যত্ন দিই, ভক্তবিন্দু যারা আসে তাদের আদর আপ্যায়ন করি, সেবা করার চেষ্টা করি, যতদূর পারি ভক্তদের খুশি করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
তো দিনে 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 যাই হোক ভগবান এখন এই প্রতি বছরেই দেখা যাচ্ছে 200-500 করে বাড়তে বাড়তে
তাতে স্রষ্টাও খুশি হবে। ভক্তরা খুশি হলে ভগবানও খুশি হবে,
এবছর রামনবমীতে আমার 3000-এর মতন লোক হয়েছে।
ভগবানের ইচ্ছা।
সবই রামের ইচ্ছা, হনুমানজির ইচ্ছা।
শুনলেন তো, যারা ভারত থেকে দেখছেন তারা যদি কখনো চলে আসেন তাহলে এই মন্দিরে অবশ্যই একবার বেরিয়ে যাবেন।
তো ঠিক আছে দাদা, আমি সময় দিতে পারবো।
আর আমার দাদা এখন আমার থেকে চলে যেতে যাচ্ছেন, আমি ধরে রাখতে পারছি না, কারণ উনি কিন্তু অনেক ব্যস্ত মানুষ।
হ্যাঁ, আমি একটু ব্যস্ত।
আমি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছি, আর আপনারা আমাকে সবসময় সহযোগিতা করছেন।
হ্যাঁ, ভগবানের চরণে থাকি তো।
ধর্ম বড় নয়, মানুষটাই বড়।
হ্যাঁ
আপনি যদি সঠিক মানুষ হতে পারেন তাহলে আপনি ধর্ম পালন করেছেন, আর যদি মনে করেন যে ধর্মের জন্য মানুষকে কষ্ট দেবেন, তাহলে ওই ধর্ম দিয়ে কোনো লাভ নেই।
ঠিক আছে, জয় শ্রীরাম দাদা, আপনি আপনার কাজ করেন, চরণে আসেন।
নমস্কার দাদা, আসবো। শুনলেন তো, এত সুন্দর পুরোহিত আমি তো খুব বেশি দেখিনি আগে। এর আগে পুরোহিতের সঙ্গে কথা বলেছি, ভালো লেগেছে। এখন যার সঙ্গে কথা বললাম, আমার মনে হয় যে উনি আসলে একটা ভালো মানুষ। প্রার্থনা করি ওনার জন্যই।
আচ্ছা আচ্ছা।
আমার আরেক দাদা চলে এসেছেন।
হ্যাঁ, আমি প্রশান্ত শিকদার।
কি নাম আপনার? প্রশান্ত। আপনি এখানে কি করছেন?
আমি এখানে মন্দির কমিটির সাথে আছি আর কি।
তাই?
হ্যাঁ,
সৌভাগ্য আমার, এখনো প্রসাদ পাইনি। অসুবিধে নেই, প্রসাদ এখনো পাই নাই আমি, কখন দেবে আমি জানি না।
প্রসাদ পাবেন, প্রসাদ পাবেন।
চলে যাওয়ার পর প্রসাদ নিয়ে তো আমার পেছনে ছুটে লাভ নেই, আমি প্রসাদ খেয়েই যেতে চাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন প্রতিদিন ভোগ হয়, প্রতিদিন দুপুরে।
কেমন আছেন আপনি? প্রতিদিন ভোগ হয় দাদা, প্রসাদ কিন্তু বাকি আছে।
হ্যাঁ, অন্নভোগ প্রতিদিন দুপুরে হয়। আপনি প্রসাদ পেয়ে যাবেন, অসুবিধা নেই।
তাই?
হ্যাঁ, অবশ্যই প্রসাদ।
আচ্ছা ঠিক আছে, প্রসাদ আমি পেয়ে যাব, আমি নিরাশ হতে যাচ্ছি না, নিরাশ হব না। bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যা করা দরকার আমি তার প্রত্যেকটা করে যাচ্ছি, এবং আপনারা আমার সঙ্গে সহযোগিতা করছেন, আপনাদের কাছেও কৃতজ্ঞ। যদি কখনো এই মন্দিরে বেড়াতে আসেন, কি করে আসবেন বলে দিচ্ছি। আপনি ঢাকার জয়কালী মন্দির মোড়ে চলে আসবেন, তার সামনেই রাম সীতার মন্দির, একবার বেরিয়ে যাবেন, আমি নিশ্চিত আপনারও ভালো লাগবে। দেখা হবে আগামীতে আরেকটা মন্দিরে, মসজিদে, গির্জায় অথবা কোনো প্যাগোডাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন আগামীতেও।